কৃষক বন্ধু, এক নাগাড়ে বৃষ্টি হয়ে গেল। এই সময় অর্থাৎ বৃষ্টির পর যখন আকাশ সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, ঠিক এই সময় আমাদের ধানে যে সমস্যাগুলো আসতে চলেছে সেই সমস্যাগুলো নিয়েই আমাদের আজকের ভিডিও। এই সমস্যাগুলো অবশ্যই এই বৃষ্টির কারণেই আমাদের ধানে আসতে চলেছে। বিগত দিনে আমরা লক্ষ্য করেছি ধানে প্রচুর পরিমাণে শোষক পোকার আক্রমণ হয়েছে এবং তার সাথে সাথে ব্যাকটেরিয়াল প্যানিক্যাল ব্লাইট হয়েছে, যার জন্য আমাদের ধানের শীষগুলো অনেকটাই থমকে গেছে বা বৃদ্ধি হচ্ছে না এবং দানাগুলো কালো হয়ে গেছে। তো এরকম সমস্যার পরে পরেই আমাদের ধানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেল। এই বৃষ্টির পর আমাদের ধানে আবার নতুন করে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে, কারণ বৃষ্টিতে অনেক ধানের জমি জলে মগ্ন হয়ে গেছে এবং ধানের গাছগুলো নতুন করে আবার বৃদ্ধি হতে শুরু করবে। তো এই সময় ধানে যে রোগগুলো আসার সম্ভাবনা সবথেকে দ্রুত রয়েছে সেই রোগগুলো আমরা অবশ্যই আজকের এই ভিডিওতে জানব। এই বৃষ্টির পর আমাদের ধানগুলো অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এবং আমাদের ধানগুলো আগামী দিনে আরও বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বৃষ্টির আবহাওয়ার পর আমাদের ধানের জমিতে প্রচুর পরিমাণে জল হয়ে গেছে, এবারে মাটি অনেকটা ভেজা রয়েছে, যার কারণে ধানে নতুন করে রোগ এবং নতুন করে পোকার আক্রমণ দেখা দিতে পারে। তো এই সময় অর্থাৎ আমাদের ধানগুলো যেগুলো সবুজ রয়েছে সেগুলো দানা গঠন প্রক্রিয়া চলছে, আর যেগুলো অনেকটা হলদে ভাব ধারণ করেছে অর্থাৎ কিছুদিনের মধ্যে পাকতে চলেছে। এই দুই ধরনের ধানেই এই সময় যে সমস্যাগুলো দেখা দেবে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটি সমস্যা, সেটি হচ্ছে ধানের ব্লাস্ট রোগ। এই ব্লাস্ট রোগ এই সময়ের জন্য বিশেষ একটি ভয়ঙ্কর সমস্যা। তো এই ব্লাস্ট রোগ ধানে দেখা দিলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার ধানে ব্লাস্ট রোগ দেখা দিয়েছে? ধানের ব্লাস্ট রোগ বোঝার জন্য প্রথমেই ধানের পাতাগুলো লক্ষ্য করবেন। পাতাগুলো সঠিকভাবে সবুজ থাকবে না, পাতাগুলোর মাঝে মাঝে ছোট ছোট বাদামি দাগ দেখা যাবে। ছোপ ছোপ বাদামি দাগগুলো আস্তে আস্তে বড় হবে এবং চতুর্দিকে ছড়িয়ে পড়বে। এই সমস্ত ছোপ দাগগুলোই হচ্ছে ধানের পাতা ব্লাস্ট বা পাতা ব্লাস্ট রোগ। এই পাতা ব্লাস্ট রোগ এই সময়ের জন্য ততটা গুরুত্বপূর্ণ না হলেও এই সময়ের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে ধানের শীষ ব্লাস্ট এবং ধানের গিট ব্লাস্ট। এই দুটো রোগ সবথেকে বেশি ক্ষতি করে থাকে। তো কৃষক বন্ধু, বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পেতে চান বা আগামী দিনে আলু চাষের জন্য বিস্তারিত ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও আমি কৃষক বন্ধুদের সহায়তার উদ্দেশ্যে নিয়মিতভাবে তৈরি করে থাকি আপনাদের কাছে পৌঁছানোর জন্য। আর আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে কৃষক বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর অবশ্যই কিছু জানার থাকলে কমেন্টে লিখতে ভুলবেন না। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। এবারে ধানের শীষ ব্লাস্ট, যেটি হচ্ছে ধানের শীষগুলোর ঠিক দেখবেন এই গোড়ার অংশে, এই অংশটাতে আমরা ঠিক বাদামি রঙের একটা ছোপ দাগ দেখতে পারবো এবং এই অংশটা সম্পূর্ণ শুকিয়ে গিয়ে নষ্ট হয়ে যাবে, যার কারণে ধান গাছ সঠিকভাবে শীষের দিকে খাদ্য সরবরাহ করতে পারবে না এবং যার কারণে ধানের দানাগুলো সঠিকভাবে গঠন হবে না, পুষ্ট হবে না এবং সম্পূর্ণ দানাগুলো চিটেতে পরিণত হবে। তো এই সমস্যাটি হচ্ছে ধানের শীষ ব্লাস্ট। এই সমস্যাটি এই সময় বিশেষ একটা সমস্যা। আর যেহেতু বৃষ্টি হয়ে গেল, এই ধরনের আবহাওয়া এই শীষ ব্লাস্ট হওয়ার জন্য একদম উপযোগী। তাই এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। এবারে দ্বিতীয়ত যে সমস্যাটি দেখা দেবে সেটি হচ্ছে ধানের গিট ব্লাস্ট। এই সময় ধানের যে গিটটি রয়েছে, অর্থাৎ শীষটি শুরু হয়ে গেছে, এই শীষটি যেখান থেকে শুরু হয়েছে ঠিক এই গিটটাতে আপনি দেখবেন হালকাভাবে বাদামি রং ধারণ করেছে। এই বাদামি রংটি আস্তে আস্তে সম্পূর্ণ বৃহৎ আকার ধারণ করবে এবং এই অংশটি সম্পূর্ণ শুকিয়ে যাবে, যার কারণে এখানে শীষটি এইভাবে ভেঙে যাবে। আর এভাবে ভেঙে গেলে শীষটিতে আর সঠিকভাবে খাদ্য সরবরাহ হবে না এবং শীষের দানাগুলো সঠিকভাবে পরিপূর্ণ হবে না, যার কারণে প্রচুর পরিমাণে চিটেতে পরিণত হতে পারে এই ধানের শীষটি। তো এই রকম সমস্যা এই সময় কিন্তু আসার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই সময় আরেকটি সমস্যা দেখা দিতে পারে, সেটি হচ্ছে ধানের ব্যাকটেরিয়ার আক্রমণ। অর্থাৎ ধানে এই সময় ব্যাকটেরিয়ার আক্রমণ হলে ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট এই রোগটি দেখা দিতে পারে। এই রোগটি হলে আমরা অবশ্যই ধানের যে শীষটি রয়েছে এই শীষটি সম্পূর্ণভাবে কালো এবং বাদামি রং ধারণ করবে, কিছু কিছু দানা কালো হয়ে নষ্ট হয়ে যাবে। ঠিক দেখতে পাচ্ছেন এই যে কালো হয়ে গেছে দানাগুলো সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে, বা কিছু কিছু দানা পরিপুষ্ট হতে পারে, কিছু কিছু দানা নষ্ট হয়ে যেতে পারে। এই রোগটি হলে দেখবেন ধানের যে পতাকা পাতা রয়েছে ঠিক পতাকা পাতার এই অংশটা কালো হয়ে গেছে এবং নোংরা হয়ে গেছে, যার কারণে এই শীষটি সম্পূর্ণভাবে খাদ্য গ্রহণ করতে পারবে না এবং ছত্রাকের আক্রমণও হতে পারে। কারণ ব্যাকটেরিয়া এবং ছত্রাক দেখা যায় একই জায়গায় দুই ধরনের সমস্যাই বাসা বেঁধে ফেলে, একটি আক্রমণ করলে আরেকটি অটোমেটিক এখানে চলে আসে। তো এর জন্য আমরা অবশ্যই ছত্রাকের আক্রমণ এবং ব্যাকটেরিয়ার আক্রমণ দুটোকেই একসঙ্গে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। তো আশা করি বুঝতে পেরেছেন এই সময় অর্থাৎ এই বৃষ্টির পর আমরা ধানে যে সমস্যাগুলো দেখা পেতে পারি সেই সমস্যাগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্লাস্ট রোগ এবং তারপরে হচ্ছে এই প্যানিক্যাল ব্লাইট, এবং তার সাথে সাথে আরেকটি সমস্যা দেখা দিতে পারে, সেটি হচ্ছে লক্ষ্মীর গু। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মীর গু সমস্যাও দেখা দিতে পারে। তবে যে সমস্ত ধানগুলো এইভাবে হলদে রং ধারণ করছে বা পাকতে চলেছে এই সমস্ত ধানে লক্ষ্মীর গু হওয়ার সম্ভাবনা আর কিন্তু নেই। যে সমস্ত ধান এখনও সবুজ রয়েছে, দানা গঠন প্রক্রিয়া চলছে, এই সমস্ত ধানে লক্ষ্মীর গু হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তাই এই সময় আমাদের ধানের এই সমস্ত রোগের থেকে নিয়ন্ত্রণ রাখতে হলে এই সময় আমাদের ছত্রাকনাশক এবং সাথে ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করাটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। তবে এর সাথে সাথে আপনি চাইলে আপনার ধানের জমিতে যদি শোষক পোকার আক্রমণ থাকে তাহলে শোষক পোকার আক্রমণ নিয়ন্ত্রণ করার জন্য অবশ্যই একটি বিশেষ কীটনাশক ব্যবহার করবেন। যেমন ধরুন চেস ব্যবহার করতে পারেন অথবা আপনি ভেস্টোরিয়া ব্যবহার করতে পারেন, এছাড়াও পেক্সালন ব্যবহার করতে পারেন। অর্থাৎ শোষক পোকার জন্য পাইমেট্রোজিন গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করার চেষ্টা করবেন। তো আপনি যদি এই সময় ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক এবং কীটনাশক গুলিয়ে একত্রিত করে মিশ্রিত করে আপনার ধানের জমিতে প্রয়োগ করেন, তাহলে এই সমস্ত রোগ আপনার ধানে আর কখনোই বৃদ্ধি পাবে না, সমস্ত রোগগুলো নিয়ন্ত্রণ হয়ে যাবে এবং আগামী দিনে ধানের দানাগুলো সম্পূর্ণ সুস্থ এবং চকচকে ওজনদার তৈরি হতে চলবে। তো এই ধরনের সমস্যাগুলোকে এড়াতে অবশ্যই আপনি নেটিভো, অ্যামিস্টার টপ বা এই ধরনের যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করবেন, সাথে ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করবেন এবং তার সাথে অবশ্যই পারলে শোষক পোকার জন্য পাইমেট্রোজিন গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করার চেষ্টা করবেন। তো কৃষক বন্ধু, শেষ পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।